নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে দিশান মহৎ বুদ্ধিমান, খোদার পরে দিশান মহৎ বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে দিশান মহৎ বুদ্ধিমান, খোদার পরে দিশান মহৎ বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
এই দুনিয়াতে আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। 1 লক্ষ অথবা 2,24,000 নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছেন। এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। ইউসুফ নবীর রূপ দেখে বিবি জুলাইখা পাগল, এবং ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে। আমার নবীকে কত সুন্দর করে সৃষ্টি করে ধরনীর বুকে পাঠিয়েছেন। শুনুন, এই দুনিয়াতে যখন বিবি আয়েশা তানার ওই সূচটা পড়ে গেল অন্ধকার ঘরের মধ্যে, কিন্তু আমার নবী এত সুন্দর এই দুনিয়াতে তানার নূরের আভাতে সেই ঘর থেকে সূচটা খুঁজে পেত। তাহলে আমার নবী কত সুন্দর ছিলেন। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
আধার ঘরেতে তোমার আবাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয় শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আবাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয় শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমায়, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমায়, অনুপম তুমি সেরা রূপকার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
আমার আল্লাহ কত সম্মান কত শান দিয়েছিলেন। যুদ্ধের ময়দানে যখন একটা সাহাবীর চোখ খুলে পড়ে গেল, চোখে আঘাত হলো এবং সেই চোখকে আবার দোবারা যখন আমার রাসূলের দোয়ায়, আমার নবীর দোয়াতে সেই চোখটা আবার লাগিয়ে দেওয়া হলো, তখন সেই একটা মানুষের যদি চোখটা বার করে নেওয়া হয় আর তারপরে যদি তার সেই চোখটা লাগায়, সে আর সেই চোখে দেখতে পাবে নাকি? পায় না, দেখতে পায় না। কিন্তু আমার নবীর দোয়ায় যখন সেই চোখ ফিরে পেল, সেই চোখেতে কি হলো কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন।
যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। মজিবুল থাকিলে নবীর প্রেম নলে, মজিবুল থাকিলে নবীর প্রেম নলে, মজিবুল থাকিলে নবীর প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে চার। মুক্তি পাবে আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাগান। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
আপনাদের সম্মুখে দুটো নতুন।